কুড়ি টাকা পকেটে থাকলে আজই বানিয়ে ফেলুন বোম্বাই স্টাইলে বড়া পাও, কিন্তু বাঙালি স্টাইলে। এটা খেতে খুবই সুস্বাদু। মাত্র কুড়ি টাকায় বানিয়ে ফেলতে পারবেন দুখানা বড়া পাও। এখানে আমি নিয়ে নিয়েছি দুখানা পাউরুটি, চার টাকা করে আট টাকা মাত্র। এইভাবে প্রথমে ভেঙে নিতে হবে, তারপর একটা ছুরির সাহায্যে খুবই সাবধানে কাটতে হবে। যদি সাবধানে না কাটা হয় তাহলে বড়া পায়ের পুরো পাউরুটিটাই কাটা যাবে। শুধু পাউরুটিটাই যদি কাটা হয়ে যায় তাহলে তো বড়া পাও হবে না। যেন কেউ হাঁ করে আছে ঠিক এইভাবে কাটতে হবে। এখানে আমি নিয়ে নিয়েছি দুখানা। আপনারা কেউ যদি চান বেশি করবেন তাহলে সেই পরিমাণ বেশি পাউরুটি আর মশলা রাখতে হবে। আর একটা নিয়ে নিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজে ছোটো ছোটো করে কিমা করে নিতে হবে। কেউ যদি নিরামিষ খেতে চান তাহলে নিরামিষের জন্য পেঁয়াজ আর রসুনটা বাদ দিতে পারেন, তার বদলে আপনারা গরম মশলা ব্যবহার করতে পারেন। এটা নিরামিষ দিনেও খেতে খুবই ভালো লাগবে। এখানে নিয়ে নিচ্ছি রসুন।
রসুনের কিমা করে নিতে হবে এইভাবে। কেউ যদি চান তাহলে বেটেও নিতে পারেন। আর নিয়ে নিচ্ছি এখানে সেদ্ধ আলু। সেদ্ধ আলু এইভাবে ম্যাশ করে নিতে হবে। হাতে করে করলে হাতে করে করলে ভালোভাবে হয় না, এগুলো ডালা ডালা থেকে যায়। আর যদি এইভাবে করে নেওয়া হয় তাহলে খুব সুন্দরভাবে ম্যাশ করা হয়ে যাবে। কড়াতে তেল নিয়ে নিচ্ছি, তেলে দিয়ে দিচ্ছি রসুনের কিমাগুলো। কিমাগুলো যখন ভালোভাবে ভাজা হয়ে যাবে তখন দিয়ে দিতে হবে পেঁয়াজ। আর পেঁয়াজ যারা পেঁয়াজ রসুন এসব দেবেন না, তারা প্রথমেই তেলে দিয়ে দেবেন আলু, তারপর সেটা ভালো করে ভেজে নিয়ে মশলা দেবে। আমি এখানে পেঁয়াজ রসুন নিচ্ছি তাই প্রথমে ভেজে নিচ্ছি। আর দিয়ে দিচ্ছি লঙ্কা, তার সঙ্গে হলুদ দিচ্ছি কালারের জন্য, কেউ চাইলে নাও দিতে পারেন। যারা হলুদের গন্ধ ভালোবাসেন না তারা হলুদ নাও দিতে পারেন। আর দিয়ে দিচ্ছি যে আলুটা আমি মেখে রেখেছিলাম সেই আলুটা। এবার আলুটা দিয়ে ভালোভাবে নাড়তে হবে। তাতে দিয়ে দিতে হবে সামান্য পরিমাণে নুন স্বাদ অনুযায়ী। তারপর ভালোভাবে যতক্ষণ না কষা হয় কষতে হবে। এখানে নিয়ে নিয়েছি আমি এক চিমটে নুন, কারণ আমার জিনিসটা অল্প, দুটোর জন্য করেছি তাই নুনটাও সামান্য পরিমাণেই লাগবে। ভালোভাবে কষতে হবে যতক্ষণ না মশলাগুলোর সঙ্গে আলু ভালোভাবে মিশে যাচ্ছে। আর নিয়ে নিচ্ছি ধনে পাতা। ধনে পাতাটাও দিয়ে তারপরে নামিয়ে নিতে হবে। আর এখানে নিয়ে নিচ্ছি একটা বোল, সেই বোলে নিয়ে নিচ্ছি বেসন। বেসনটা নিজের পরিমাণ মতন নেবেন, যতটা যে পরিমাপের করা হবে সেই পরিমাপেই নিতে হবে।
এখানে নিয়ে নিচ্ছি নুন আর লঙ্কা। কারো যদি ঝাল না ভালো লাগে তাহলে সে লঙ্কা অ্যাভয়েড করতে পারেন। জলটা অল্প অল্প দিতে হবে আর অল্প অল্পভাবে নাড়তে হবে। একবারে যদি জল দিয়ে দেওয়া হয় তাহলে ব্যাটারটা পাতলা হয়ে যেতে পারে। ব্যাটারটা খুব ঘনও হবে না আর খুব পাতলাও হবে না, ঠিক এই রকম হবে। কতটা ভালো লাগছে এইভাবে। এইভাবে ফেটানো হয়ে গেলে এখানে যে আলুগুলো রেখেছিলাম চোখা করে সেই আলুগুলো এইভাবে গোল গোল করে নিতে হবে ভালোভাবে। যেমন ছোট্ট ছোট্ট বা খুব বড় তাও নয়, মিডিয়াম সাইজের গোল করতে হবে। গরম তেলে দিয়ে দিয়ে দিতে হবে ব্যাটারগুলো। প্রথমে আলুগুলো এইভাবে ভালোভাবে ব্যাটারে মাখিয়ে নিতে হবে। মাখিয়ে নিয়ে বড়াগুলো দিয়ে দিতে হবে। তাহলেই আপনার রেডি হয়ে যাবে বড়া পায়ের বড়া। বড়া পায়ের বড়াটাই হচ্ছে আসল। এটা যদি খুব ভালোভাবে হয়ে যায় তাহলে আপনার বড়া পাও খেতে খুবই ভালো লাগবে। বাড়িতে লোকজন আসুক আর যেই আসুক, একবার দিয়ে করে সবাইকে খাইয়ে দেখুন, সবাইকে তাক লাগিয়ে দেবেন। এইভাবে বড়াগুলো ভালোভাবে ভেজে নিতে হবে যতক্ষণ না লাল লাল হচ্ছে। লাল লাল হয়ে গেলেই বড়া পায়ের বড়া রেডি হয়ে যাবে। আমার এখানে লাল হয়ে গেছে, আমি তুলে ফেলছি।
তারপর সেই গরম তেলেতেই দিয়ে দিতে পারেন কেউ লঙ্কা ভাজা। আমি এখানে দুটো লঙ্কা নিয়েছি, দুটো লঙ্কা দিয়ে দিচ্ছি। খুবই সাবধানে দেবেন, কারণ লঙ্কাগুলো ফাটে, তাই গ্যাসটা অফ করে যে তেলটা গরম থাকবে তাতেই দিয়ে দেবেন। এখানে কেউ চাইলে গ্রিন সসও ব্যবহার করতে পারেন। আমি টমেটো সস ভালোবাসি, তাই এখানে নিয়ে নিয়েছি টমেটো সস। তাতে দিয়ে দিতে হবে বড়াগুলো। বড়াগুলো কেউ চাইলে ম্যাশ করে একটু সামান্য হাতের সাহায্যে দিতে পারেন, আমি গোটাই দিয়ে দিচ্ছি। আর যে কাঁচা লঙ্কাগুলো ভেজে রেখেছিলাম সেই কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি। এটা ঝাল ঝাল খেতে যা লাগবে না, ব্যাপক লাগবে। আমার রেসিপিটি যদি আপনাদের ভালো লেগে সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। বাড়িতে বানাবেন, নিজে খাবেন, সবাইকে খাওয়াবেন। কমেন্ট করে বলবেন কেমন হয়েছে। আজ আসি, আবার দেখা হবে অন্য কোনো রেসিপির সঙ্গে। Tata, bye bye.